আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিডস প্যাক থেকে বাচ্চা থেকে টিনেজ মেয়েদের খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে বাচ্চা থেকে টিনেজ সাইজ পর্যন্ত পাবেন। টিনেজ সাইজ বলতে ভাই বডি সাইজ কত হবে?
থার্টি সিক্স হবে।
Thirty six. এগুলো সব ডিজাইনার ড্রেস বলতে পারেন। এই যে দেখেন, সামনে যেহেতু একটা ওয়েডিং সিজন, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য, তারপরে হচ্ছে পূজা আসছে, সেই পারপাসে নিয়ে নিতে পারবেন। কিন্তু এটা হচ্ছে সালোয়ার কামিজ, প্যান্ট কাট সালোয়ার দিয়ে। আর এটার কালার আছে মনে হয় দুইটা না?
জি,
এটা একটা কালার, দেন আরেকটা কালার থাকবে জাম কালার। এইটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজ হবে আপনার ছয় থেকে আপনার চোদ্দ বছর।
ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের, থার্টি এইট পর্যন্ত বডি দেওয়া যাবে।
এটা আপনার থার্টি এইট পর্যন্ত বডি দেওয়া যাবে। জি,
এটা থার্টি এইট পর্যন্ত বডি দেওয়া যাবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে আপনার মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। এই ড্রেসটা দেখেন, এটা খুবই সুন্দর, কিছুটা কাবলি কাটিং আছে এবং এখান এখান থেকে হালকা ফাড়া, এবং এটা সালোয়ারটা হবে, এটা নিচে কাজ আছে। আর সাথে কি ওড়না হবে না টু পিস ভাইয়া?
টু পিস এটা।
Two piece. এটার কালার হবে দুইটা।
জি,
তো এই ড্রেসটা একটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে খুব সুন্দর একটা লেমন কালার। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস পড়ছিল আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা, ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি, তো এটা আমরা হচ্ছে ব্ল্যাক কালারটা দিয়ে স্টার্ট করছি। দেখেন এই ড্রেসটা খুবই সুন্দর, ওভারঅল ড্রেস এরকম গর্জিয়াস কাজ, ম্যাটেরিয়ালটা কিন্তু সিল্কে থাকছে। হ্যাঁ, আর খুব সুন্দর করে কাজ করা। সালোয়ারটা কি হবে ভাইয়া?
সালোয়ারটা হবে আপনার,
এই যে ফার্সি সালোয়ার যেটা আর কি, কলি করা, এই যে।
জি
আর সাথে কি ওড়না আছে?
জি অন্য।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে হলো আপনার ছয় থেকে আপনার বারো বছর।
ছয় থেকে বারো বছর। কালার দেখিয়ে দিচ্ছি। তো এটার আরো কালার হবে, এটা ব্ল্যাক কালার তো দেখালাম, দেন এটা একটা খুব সুন্দর একটা মিষ্টি কালার, একদম হালকা মিষ্টি কালার। ড্রেসটা দেখছেন, পার্লের কাজ, মিররের কাজ। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা। এটার মনে হয় দুইটা কালার না, একটা হোয়াইট অফ হোয়াইট আর একটা ক্রিম কালার।
জি,
দেখেন কি সুন্দর। এটা হচ্ছে হাতার কাজটা, এটার সাথে নিচে হবে স্কার্ট, স্কার্টেও কাজ করা থাকবে। আর সিম্পল একটা ওড়না। কালার হবে দুইটা, একটা হোয়াইট কালার আর একটা আছে ক্রিম কালার। এগুলো হচ্ছে কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে আপনার বারো বছর।
পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের। এটা প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়ছিল আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট ড্রেসটা আপনার একটাই কালার না?
জি, এটা একটাই কালার।
ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে জামাটা, খুব সুন্দর করে ওভারঅল ড্রেসটা কিন্তু কাজ করা আছে। দেখেন এটার হাতাতেও কাজ করা থাকবে এবং এটার কাপড়টা হচ্ছে এই যে দেখেন শাইনিং, এটা কিন্তু একটু জর্জেট কাপড়। হ্যাঁ, এই যে খুব সুন্দর একটা জর্জেট কাপড়, একটু শাইনিং টাইপের। আর এটা হচ্ছে সালোয়ারটা, যেটা হচ্ছে আপনার ফার্সি স্টাইলে আছে, সালোয়ারে কিন্তু পুরোটাই কাজ করা। আর এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইস পড়ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি,
ওকে, সো আমরা হচ্ছে নেক্সট ডিজাইন গুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এটার প্রাইস কত পড়ছে ভাই?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে, কত থেকে কত বাচ্চাদের এটা?
ছয় থেকে বারো বছর।
বারো বছর। বারো বছরটা কি thirty six size?
Thirty six size.
আচ্ছা, নেক্সট এটা চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুইটা কালার, এটা ক্রিম কালার, খুব সুন্দর একটা ড্রেস, হিউজ ঘেরের মধ্যে ক্রেপ করা।
জি,
আর এটার সাথে কি থাকছে ভাইয়া?
সাথে আপনার একটা সালোয়ারটা বানিয়ে
সালোয়ার থাকবে, নিচে এরকম সুন্দর করে হচ্ছে আপনার কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা।
সিম্পল একটা ওড়না থাকবে,
এটার কালার আছে একটাই, দুইটা কালার, একটা ব্ল্যাক, ব্ল্যাকটা জাস্ট দেখেন।
দুইটা কালার।
এটা মূলত হচ্ছে সেমি লং গাউন বা আনারকলি স্টাইলে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কি বলে মানে হালকা একটু দেখা যাবে চুড়িদার এরকম টাইপের লেন্থ, ঠিক আছে?
জি,
একদম ফুল লেন্থ না বা হাঁটু লেন্থ না, এরকম গাউনটা খুব সুন্দর লাগবে পরার পর। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আর এগুলো দেখেন গলায়, জামার হাতায়, কোমরে এরকম সুন্দর করে কাজ, দাম মাত্র সতেরোশো টাকা।
জি
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে কোটি স্টাইলে আছে, এটার মধ্যে কালার থাকবে দুইটা। এই যেটা হচ্ছে কোটি স্টাইলে, খুব সুন্দর একটা ড্রেস, অ্যাটাচ কোটি, তাই না?
জি জি, কালার
এটার সাথে সালোয়ার কি গারারা? আচ্ছা, সালোয়ার হবে গারারা, গারারার নিচেও কাজ, এটা মনে হয় নতুন আসছে। কালার হবে দুইটা, এটা একটা কালার আর একটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা গ্রেপ কালার।
দুইটা কালার হবে।
আর এগুলো কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও হবে আপনার পাঁচ থেকে আপনার বারো বছর।
পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের। প্রাইস পড়ছে
এটাও প্রাইস পড়ছে হলো আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। নেক্সট যেটা দেখাবে এটার মধ্যে কালার থাকছে দুইটা, এটা হচ্ছে ক্রিম কালার, এটাও হচ্ছে খুব সুন্দর করে কাজ করা, এত সুন্দর করে ড্রেসগুলো মেকিং করা, কাজ করা, হাতে পেলে বুঝতে পারবেন। এটার সাথে সালোয়ারটা কিরকম হবে ভাইয়া?
সালোয়ারটা
সালোয়ারের নিচেও কাজ করে, এটা ফার্সি স্টাইলে। এটা ক্রিম কালার, দেখেন কি সুন্দর। আরেকটা কালার হবে ক্রিম কালার, আরেকটা হবে ব্ল্যাক কালার, এটার অপোজিট কালার আর কি। দেখেন এটা তো হচ্ছে ব্ল্যাক কাজ ছিল, এটা তো হচ্ছে ক্রিম কাজ, সাথে সেম সালোয়ার সেম ওড়না। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটাও হবে আপনার পাঁচ থেকে আপনার বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। প্রাইস পড়ছে এটা উনিশশো টাকা।
এটার প্রাইস পড়ছে হলো আপনার উনিশশো টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কোনো একটাই কালার না, একটাই কালার।
জি, এটা একটা।
এটা সেন্টার কাটের মধ্যে আছে, দেখেন বডিতে এরকম সুন্দর করে কাজ করা, হাতায় কাজ করা। এই যে এটা মেবি বলে সিলসিলা জর্জেট, আমার মনে পড়ছে এই যে সিলসিলা জর্জেট বলে, একটু গ্লোসি টাইপের। এটার প্রাইস কত ভাইয়া?
এটাও প্রাইস হচ্ছে হলো আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার ছয় থেকে বারো।
ছয় থেকে বারো। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা আরেকটা সেন্টার কাটের মধ্যে ড্রেস, দেখেন বডিতে কি সুন্দর করে কাজ করা পুরো ড্রেসটা, এটা কিন্তু সেন্টার কাটের মধ্যে, ভিতরে ইনার করা থাকবে। আর এটার সাথে সালোয়ার কি আছে,
সাথে হবে আপনার জি,
এই যে প্লাজো স্টাইলে, ঠিক আছে, প্লাজো স্টাইলে। এটা কিন্তু এই যে সালোয়ারের নিচেও কাজ থাকছে, আর সিম্পল একটা ওড়না, কালার হবে দুইটা।
সিম্পল একটা ওড়না,
তো এটার আরেকটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে মিষ্টি কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
ছয় থেকে বারো বছর।
ছয় থেকে বারো বছর। যেটা বারো বছর ওটা থার্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
জি, এটা প্রাইসটা পড়ছে হলো আপনার আঠারোশো টাকা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে মনে হয় কালার আছে দুইটা।
জি
আচ্ছা, আমরা ফার্স্টে ক্রিম কালারটা দেখাই। এটা হচ্ছে কামিজ প্যাটার্ন, একদম নতুন আসছে ড্রেসটা, দেখেন কি সুন্দর করে কাজ করা, প্রত্যেকটা রিয়েল স্টোন পার্লের কাজ। সাথে সালোয়ারটা হবে এই যে প্লাজো স্টাইলে, সালোয়ারের নিচেও কাজ থাকবে। এটাও কিন্তু এই যে সেম সিলসিলা জর্জেট, যেটা একটু দেখেন কাপড়টা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটু শাইনিং। আরেকটা কালার হবে এটার ক্রিম কালার, সাথে সিম্পল একটা ওড়না হবে না, এটা হচ্ছে ক্রিম কালার, আর একটা আছে মিষ্টি কালার।
জি,
এই যে খুব সুন্দর একটা কালেকশন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে হলো আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা,
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে আপনার দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা।
তিনটা।
আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা মিষ্টি কালার। ওয়াও, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটার সাথে কি গারারা?
জি,
এটার সাথে গারারা, গারারাটাও খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে। দেখেন বডিটা একটু উঁচু করেন ভাই, বডিটা খুব সুন্দর করে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হবে আপনার পাঁচ থেকে আপনার বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। প্রাইস পড়ছে এটা ষোলোশো টাকা।
এটা প্রাইস পড়ছে আপনার ষোলোশো টাকা।
সো ভিউয়ার্স, এটার কালারগুলো আপনাদেরকে দেখাই। এটা মিষ্টি কালার, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার। এগুলো কত থেকে কত বাচ্চাদের ভাই?
পাঁচ থেকে আপনার বারো বছর।
পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের। এই যে সাথে সেম গারারা হবে। আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের, তাই না?
জি, তো প্রাইস পড়ছে আপনার ষোলোশো টাকা।
আর এটার প্রাইস পড়ছে ষোলোশো টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিডস পার্ক, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ হচ্ছে তিন বাষট্টি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।